যুক্ত আছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে বিশ্লেষণমূলক লাইভ। দর্শক, আমরা নিশ্চয়ই অবগত আছি যে আওয়ামী রাজনীতি নিয়ে কিন্তু একটা জলঘোলা দেশে আগে থেকেই সৃষ্টি হয়েছে। সেই পাঁচই অগস্টের পর থেকেই কিন্তু বিতর্কিত একটা দলে পরিণত হয়েছে। যে দলটা টানা একটানা পনেরো বছর ধরে কিন্তু রাজত্ব করেছিল একটানা, সে দলের কিন্তু এখন অস্তিত্ব নিয়েও কিন্তু প্রশ্ন তুলছে বেশ কয়েকজন। দর্শক, কেন বলছি, সম্প্রতি দুইজন উপদেষ্টা, ছাত্র থেকে উপদেষ্টা হওয়া দুইজন, নাহিদ ইসলাম এবং সমন্বয়ক আসিফ, দুইজনই কিন্তু একটা কথা মন্তব্য করেছেন গণমাধ্যমের সামনে। কথাটা এরকম ছিল যে আওয়ামী লীগের রাজনীতি নিয়ে প্রশ্ন তোলায় তিনি কিন্তু চরম উত্তেজিত হয়ে যান। উত্তেজিত কণ্ঠেই তিনি বলতে থাকে থাকেন যে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কি না পারবে সেটা বিচারের পরে কিন্তু আর কি নিশ্চিত হওয়া যাবে যে রাজনীতি আওয়ামী লীগের পক্ষে থাকবে কি না থাকবে। তার মানে হচ্ছে তারা এমন ইঙ্গিত দিচ্ছেন যে যেহেতু তাদের যুক্তি এরকমই যে আওয়ামী লীগের মধ্যে যেহেতু সবাই অধিকাংশই দুর্নীতিবাজ ছিল এবং প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্ট চেক করা হচ্ছে এবং একাধিক দুর্নীতির খবর পাওয়া গিয়েছে, প্রায় সাংসদ তিনশো জনের দুইশো আটষট্টি জনের মধ্যে প্রায় আহ দেড়শোরও বেশি জনের বিরুদ্ধে কিন্তু হত্যা মামলা হয়ে গিয়েছে অলরেডি, এবং প্রত্যেকের সম্পদ বাজেয়াপ্ত করেছে, প্রত্যেককে অবজারভেশনে রাখা হয়েছে, দুদক রেখেছে। এবং একই দলের এমনটা ধারণা করেছিল যে আওয়ামী লীগের দলীয় বেশ কয়েকজন নেতা যারা রাজনীতির সাথে যুক্ত ছিলেন তারা বিভিন্ন আমলা হয়েছেন, তাদেরকেও কিন্তু সরানো হয়েছে। এরকম একটা কিন্তু পরিস্থিতি সেই বিগত এক মাস ধরেই কিন্তু বাংলাদেশে হচ্ছে আর কি। আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত যারা ছিল তাদের সাথে বিভৎস একটা রূপ হচ্ছে। সম্প্রতি সমন্বয়করা কিন্তু মিডিয়া মিডিয়ার সামনে মুখ খুলেছেন এবং তাদের কথা এরকম ছিল যে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে কি না পারবে সেটা সিদ্ধান্ত হবে যদি তাদের বিচার প্রক্রিয়াধীন অবস্থায় বা বিচার শেষ পর্যায়ে যদি আওয়ামী লীগ এমন মনে করে যে বাংলাদেশ বিচার বিভাগ যদি এমন মনে করে যে এই দলটাকে রাখা যাবে, তাহলে হয়তো আওয়ামী লীগ টিকে যাবে, নাহলে আওয়ামী লীগকে হয়তো চিরতরে বিলীন করা হবে, এরকম একটা আভাস দিচ্ছে। তার মানে হচ্ছে স্পষ্টভাবেই এটা বুঝতে পারা যাচ্ছে যে চক্রান্তের একটা গন্ধ পাচ্ছি আর কি। একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা তো চারটিখানি কথা নয়। নিষিদ্ধ করলেই বললেই তো হবে না, যে দল তো আর সাধারণ পাবলিকে গড়ে তোলে না, এই দল গড়ে তুলছে সে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সেই আমল থেকে মৌলানা ভাসানীর হাতে গড়া দলটা তো নিমিষেই তো বললেই শেষ হবে এরকম তো কিছু না। কিন্তু তারা আভাস দিচ্ছেন। এই যে অতি আমাদের গণমাধ্যম কর্মীরা, আমরা তো নির্দলীয়, কোনো দলের সাপোর্ট করি না, তারপরে যে নির্দলীয় একজন হয়ে বলবো যে একজন সমন্বয়ক হিসেবে এরকম মন্তব্য তো মানায় না। মানে একটা দলের অস্তিত্ব নিয়ে কেন প্রশ্ন তুলবে? রাজনীতি এই বাংলার জমিনে হবে, বাংলাদেশের রাজনীতি বিভিন্ন দল থাকবে, আরো seventy sixty more than seventy six পলিটিক্যাল টিম রয়েছে। তাই তারা যদি টিকে থাকতে পারে, আওয়ামী লীগকে এখন বহিষ্কার করা হবে বা আওয়ামী লীগের বিচার প্রক্রিয়াধীন পরে আওয়ামী লীগের বিরুদ্ধে সিদ্ধান্ত নেওয়া হবে, এটা কি ধরনের রসিকতা বা এটা একটা অযৌক্তিক কথা। এগুলো একটা সমন্বয়কের মুখ দিয়েই তো বেরোনো ঠিক না, আর গণমাধ্যমের সামনে ওপেনলি তো বলা ঠিক না। যেহেতু বা একাধিক দুর্নীতির বিষয়টা সম্মুখীন হয়েছে, এখন একটা দলের মধ্যে যখন আমরা নির্দলীয়ভাবেই বলছি, যখন খালেদা জিয়া বা বেগম খালেদা জিয়ার আমল দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচ জোট সরকারের আমল যেটা ছিল, তখনও তো প্রায় কয়েক লক্ষ কোটি টাকা কিন্তু বিদেশে পাচার হয়েছিল এমনটা অভিযোগ পাওয়া গিয়েছিল এবং সত্য এটা প্রমাণিত হয়েছে। এবং তখন সে সময় vice chairman, B N P vice chairman Tarique রহমানের বিরুদ্ধে একাধিক দুর্নীতির মামলার হয়েছিল। কেন হয়েছিল? এমনি এমনি তো আর হয়নি। তাহলে শুধু একাধিক দুর্নীতি মামলা না, প্রায় কয়েক হাজার কোটি টাকা পাচারের একটা অভিযোগ তার বিরুদ্ধে ছিল এবং আরো অনেক চাঁদাবাজির বিষয় তার ছিল। এখন সব তাহলে তাই বলে আমরা বিএনপি বাতিল করে দেবো, এরকম তো কোনো না। প্রত্যেকটা দলে দুর্নীতিবাজ রয়েছে, দুর্নীতি এখন রন্ধ্রে রন্ধ্রে মিশে গিয়েছে। ওই যে একটা কথা আমরা ভাষণে প্রায় শুনি না, বঙ্গবন্ধু নাইনটিন সেভেন্টি ফোরে প্যারেড ময়দানে একটা ভাষণে যে যে এই দেশের রন্ধ্রে রন্ধ্রে যে চোর, এই যে দেশ স্বাধীন করে আমরা সবাই পাই তেলের খনি, ইয়ে খনি, আমরা পাই চোরের খনি। তো বঙ্গবন্ধু সে নাইনটিন সেভেন্টি ফোরই বলে গিয়েছে যে দেশে দুর্নীতিবাজ দিয়ে ভরা, বঙ্গবন্ধু নিজেই বলে দিয়ে গিয়েছে। তাইলে দুর্নীতিবাজ থাকবে সব জায়গায়। দুর্নীতি নির্মূল করা যদি কেন্দ্র থেকে নির্মূল করতে হয় তাহলে কেন্দ্রকে আগে ঠিক হতে হবে। এখন দুর্নীতি একবারে আমূল পরিবর্তন করা একবারে হরহামেশাই এই জাতির সাথে দুর্নীতির যেহেতু রন্ধ্রে রন্ধ্রে মিশে গিয়েছে, আপনি দুর্নীতিবাজ, আমি দুর্নীতি, আমি একজন বলছি, আমি নিজেও কি আমি বলতে পারবো হলফ করে বুকে হাত দিয়ে যে আমি দুর্নীতিবাজ না। আমি তো সবসময় সুযোগ সন্ধানী, আমি চাইলেও ট্রেনের টিকিট কাটি না ইচ্ছে করে, যদি মানে ট্রেনে যদি যাই তাহলে এরকম আমাদের টেন্ডেন্সি যদি থাকে যে টিটি যদি না আসে তাহলে খালি খালি আজকে টিটি আসবে না বা এরা মনে হচ্ছে আমরা টিকিট কাটি না, সরকারকে ফাঁকি দিই, আমি তো দুর্নীতিবাজ। তাহলে আপনিও দুর্নীতিবাজ, আপনি যদি সুযোগ পান যখন সরকারকে ফাঁকি দেন, তা আপনি তো দুর্নীতিবাজ। দুর্নীতিবাজ নাই কে? দুর্নীতি এখন দুর্নীতি আমাদের রন্ধ্রে রন্ধ্রে মিশে আছে। এখন তাই বলে যে আমরা একটা রেপুটেটেড রাজনৈতিক দলকে নিষিদ্ধ করবো, এটা তো একটা ফাজলামি, পাগলের প্রলাপ। এগুলো এটা সম্পূর্ণভাবে অযৌক্তিক, মানা যায় না। এবং দুজন সমন্বয়কের ভাষ্যমতে যে বিচার প্রক্রিয়াধীন বিচার শেষ হবে, তারপরে আওয়ামী লীগের ভাগ্য নির্ধারণ হবে। অ্যান্ড তাদের উদ্দেশ্যে তো আমাকে এটা বলার আছে যে এটা তো যে কোনো সামান্য দল না যে বিশ বছর আগে এস্টাবলিশ হয়েছে বা এই সাধারণ মানুষ একটা মানে যে কোনো সাধারণ পাবলিকে এই দল এস্টাবলিশ করেছে, এরকম তো কেউ না। এখানে এই দলের এই দলটা ছিল হচ্ছে স্বাধীনতার সপক্ষে শক্তি। এই দলটা না থাকলে তো আর বাংলাদেশ স্বাধীন হতো কিনা তা হয়তো আমরা এখনো পরাধীন থাকতাম, সেটাই থাকার কথা ছিল। এই দলটার নেতৃবৃন্দরা হচ্ছে স্বাধীনতার জন্য সবাই অবদান রাখছে। এই দলের প্রধানমন্ত্রী, প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, তারপরে উপরাষ্ট্রপতি Syed Nazrul Islam, A Mansur Ali, A S M Kamaruzzaman স্বরাষ্ট্র পুনর্বাসন মন্ত্রী, তো এনারা সবাই তো আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিল, তৎকালীন সময় আওয়ামী লীগের কমিটিতে ছিল এবং প্রত্যেকেই তো মুজিবনগর সরকারের একটা কমিটির মধ্যে ছিল। আর মুজিবনগর সরকার তো আওয়ামী লীগের মানে এই এই দেশের স্বাধীনের সপক্ষের একমাত্রই সরকার বা স্বাধীন বাংলার প্রথম সরকার ছিল। আর এই সরকার গঠন না হলে তো বাংলাদেশ হতো না, আজকে মানচিত্র পাইতাম না। আর আপনি যদি সেই দলকে যদি নিষিদ্ধ করতে চান তাহলে এটা আপনি তো লেখাপড়া করেছেন, সমন্বয়ক যিনি আছেন তিনিও তো হিস্টোরি পড়েছেন, লেখাপড়া করেছেন, আমরাও লেখাপড়া করেছি। আপনাদের লেখাপড়ার অ্যাপ্রোচটা কেমন আর আমাদের লেখাপড়ার অ্যাপ্রোচটা কেমন, তো সেটা তো আমরা ক্লাসিফিকেশন করতে পারি না। এটা তো যদি যে কোনো রাজনৈতিক দল হতো, স্বাধীনতার পর এস্টাবলিশ হয়েছে, সেটা নিষিদ্ধ করার প্রশ্ন উঠতে পারে, মানে উঠলে মানে সিম্পলি উঠতে পারে। কিন্তু এই বিগত এক শতাব্দী ধরে যে দল রাজনীতি করে আসছে, এই দেশের ভাগ্য উন্নয়ন করে আসছে, বেশ কয়েকটা nineteen fifty two, nineteen sixty six, nineteen sixty eight, nineteen sixty nine, nineteen seventy one, এই পাঁচটা বিগ মুভমেন্ট, এখানে হচ্ছে এই পাঁচটা বড় আন্দোলনের সাথে তো আওয়ামী লীগ প্রত্যক্ষভাবে জড়িত ছিল। সে দলকে নিষিদ্ধ করার সাহস পান কি করে আপনি? বা এরকম কথা প্রশ্ন উঠবে কেন? যা হোক, এরকম বিভিন্ন পথে প্রান্তরে কথা উঠছে আর কি, কথা সমালোচনা হবেই, মানুষের উত্থান পতন থাকে। একটা রাজনৈতিক দল যখন পতন হয়েছে, পতন বলতে সে পতন হয়েছে, এটাই তো পতন, ছন্দ পতন হতে পারে। প্লেয়াররা যখন খেলা করে, দেখা একটা প্লেয়ার দীর্ঘদিন যাবৎ ফর্মে থাকে না, একটা ফুটবলার এমন আছে ডিয়াগো ম্যারাডোনা তার ক্যারিয়ারের মধ্যে তিন বছর গোল পায়নি, তাই বলে ম্যারাডোনাকে আমরা বাতিল করে দেবো? মানে আর্জেন্টিনা ক্রিকেট টিম ফুটবল টিম থেকে আমরা বাদ দিয়ে দিয়েছিলাম, এরকম এরকম বাদ দিয়ে দিয়েছিল কি? তার ছন্দপতন হবে, আওয়ামী লীগের ছন্দপতন হয়েছে, তাই বলে আওয়ামী লীগ এদেশ থেকে বিলুপ্ত হয়ে গিয়েছে? এটা পাগলের প্রলাপ বললে কি হয়? আওয়ামী লীগ ছন্দপতন হয়েছে, আবার ঘুরে দাঁড়াবে, ব্যাক এট ইট। যখন একসময় বিভিন্ন কয়েকটা রাজনৈতিক দল বাংলাদেশে ছিল, তারা ছন্দপতন হয়েছিল, ঘুরে দাঁড়াতে পারে না, তাদের সেরকম জনবল বা সেরকম প্রভাব প্রতিপত্তি ছিল না। কিন্তু আওয়ামী লীগ তো আর যে কোনো সামান্য আট দশটা দলের মতো না যে একবার ছন্দপতন হয়েছে বলে হারিয়ে যাবে। যাই হোক, সমন্বয়কদের এরকম কথা আমরা সম্পূর্ণ সহমত, এক কোনো মতেই সহমত পোষণ তো করলামই না। এটা অযৌক্তিক একটা কথা যে একটা দলকে কেন নিষিদ্ধের কথা কেন বলা হবে। বিচার হবে, হোক বিচার, আমরা চাই বিচার হোক, সঠিকভাবে বিচার হোক। যারা দুর্নীতির সাথে সংশ্লিষ্ট, বঙ্গবন্ধু নিজেই তখন থেকে বলেছেন আমরা যারা বিচারহীনতার রাজনীতি কায়েম করতে চায়, যারা দুর্নীতিবাজ, তাদের বিচার বঙ্গবন্ধু নিজে করেছেন।
টু হান্ড্রেড দর্শক আছে, টু হান্ড্রেড কিছু বল, দুইশো।
তা আমাদের সাথে প্রায় অনেকজনই যুক্ত আছেন, আপনারা, আমি প্রায় সবার কাছ থেকে কমেন্ট আশা করছি। যে বিষয়টা আমি বলছিলাম যে বঙ্গবন্ধু উনিশশো চুয়াত্তর সালে যে প্যারেডে ভাষণটা দিয়েছিল, সে ভাষণে একটা উল্লেখযোগ্য বিষয়টি ছিল দুর্নীতিবাজ নিয়ে। আমি ভাষণটা আমরা আপনারা সবাই কম বেশি ইউটিউবে শুনেছেন, তার বেশ কয়েকটা অংশ আমরা এমনটা ছিল যে দুর্নীতি নিয়ে কিন্তু চার পাঁচ মিনিটের ভাষণ তার ছিল, শুধু এই দুর্নীতি নিয়ে, এই দুর্নীতিবাজদের নিয়ে কিন্তু এরকম একটা ছিল। তাহলে এই বঙ্গবন্ধু নিজেই তো দুর্নীতিবাজদের বিচার করার জন্যই বিভিন্ন ট্রাইব্যুনাল গঠন, বিভিন্ন আইন প্রণয়ন করেছেন, সংবিধানে তো বিভিন্ন শাস্তির বিধান বঙ্গবন্ধু রেখেছেন, আওয়ামী লীগের সেই হাল যিনি ধরেছিলেন তিনি তো রেখেছেন এটা। তা যারা দুর্নীতির সাথে সংশ্লিষ্ট আওয়ামী লীগের মধ্যে সবাই ভালো আমি তো বলবো না, সবাই তো ভালো না, সারা একটা দলের মধ্যে সবাই ভালো আছে কে বলতে পারবে? একটা দলের মধ্যে সবাই ভালো থাকে না, একটা গোয়ালের মধ্যে দুইটা খারাপ গরু থাকেই, আঠারোটা ভালো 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 গরু হলো দুইটা খারাপ গরু তো থাকেই। এখন আমি আওয়ামী লীগের মধ্যে সবাই ভালো এটা তো আমি বলবো না। যারা অপরাধী, যারা অতিরিক্ত ক্ষমতার অপব্যবহার করেছে, বঙ্গবন্ধুরই তা বঙ্গবন্ধুর সে নির্দেশক্রমী তার আদর্শে মানে আমরা বাস্তবায়িত করে আমরা তাদেরকে শাস্তি তার দিক, যারা দুর্নীতিবাজ করে ছিল, যারা ক্ষমতার অপব্যবহার করেছে, দলকে প্রায়োরিটি না না দিয়ে নিজেকে প্রায়োরিটি দিয়েছে, তাদেরকে বিচার ব্যবস্থা আনা হোক, আমরা এটা চাই। দেশের সব মানুষই চায়, আমরাও চাই, সব মানুষ, ইভেন যারা প্রকৃত বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করে তারাও চায় যে দুর্নীতিবাজদের বিচার হোক। তাহলে সে কিন্তু এই সবই মানলাম আমি যে দেশের, ঠিক আছে আমি মানলাম আওয়ামী লীগের অনেক সাংসদ দুর্নীতির সাথে সম্পৃক্ত, মানলাম, ঠিক আছে মানলাম, তারা অনেকজন এই যে হাজী সেলিম থেকে শুরু করে ব্যারিস্টার সুমনের এগেনস্টেও কিন্তু আপনার দুর্নীতি মামলা দেওয়া হয়েছে। এটা হাস্যকর বিষয়, এটা মানা যায়? এটা কি মানা যায়? এটা অনেকটাই মিথ্যা মামলা দেওয়া হয়েছে। আমরা একটা সাংসদের, একজন সাংসদের, মহামান্য সাংসদের কথা বলবো, দিনাজপুর চার আসনের জনাব শিবলি সাদিক সাহেবের কথা বলবো। তার পূর্বপুরুষ থেকে শুরু করে নাইনটিন নাইনটি ওয়ানে যখন দেশে গণতন্ত্র চালু হলো, মানে তখন ক্ষমতাসীন বিএনপি থেকে যখন চালু হলো আবার সরেছে, মানে এরশাদ সরকারের পতনের পর থেকে, তখন থেকে কিন্তু সে নাইনটি ওয়ান নাইনটি ওয়ান থেকে দিনাজপুর চারে এসে মোস্তাফিজুর রহমান থেকে শুরু করে আজকে শিবলি সাদিক, তারা রাজনীতি করে আসছে একটানা কত বছর ধরে, ত্রিশ প্লাস থার্টি ফোর বছর, চৌত্রিশ বছর ধরে তারা কিন্তু রাজনীতি করে আসছে। এখন সেই ব্যক্তিটার যারা এলাকার জনপ্রিয়তা আকাশচুম্বী, জনপ্রিয়তা দেখলে অবাক মানুষ অবাক হয়ে যায় যে এরকম একটা মানুষ এমপি হিসেবে পেয়েছে, তার বিরুদ্ধে হত্যা মামলা আছে, তার বিরুদ্ধে দুর্নীতি মামলা আছে। এটা তো এগুলো তো কোনো কাম্য নয়। এটা কোনো স্বাধীন দেশ, মানে তাদের ভাষায় যে তথাকথিত স্বাধীন দেশ, তা স্বাধীন দেশের নমুনা এটা। আপনি সঠিকভাবে হাজী সেলিমের বিরুদ্ধে একাধিক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একাধিক হলের দখলের আছে, ঠিক আছে, তার বিরুদ্ধে মামলা দেন, আমরা চাই এটা। আওয়ামী লীগ প্রকৃত যারা করে তারাও চাই, যারা এই এরকম আরো হাজী সেলিমের মতো আরো একজন আছে, তাদের বিরুদ্ধে আপনি শাস্তি দিন, আমরা একমত। কিন্তু শিবলি সাদিক কেন শাস্তি পাবে? শিবলি সাদিক কেন হত্যা মামলার আসামি হবে? শিবলি সাদিক কেন দুর্নীতি মামলার আসামি হবে? ব্যারিস্টার সুমন সে হত্যা মামলার আসামি হতে পারে, কিন্তু দুর্নীতি মামলার আসামি পাবে কেন? তাহলে এগুলো এই যে মিথ্যা মামলা দেওয়া বন্ধ করতে হবে। এটা কোনো রাজনীতির মধ্যে সুষ্ঠু স্বাভাবিক একটা বৈষম্যহীন সমাজের মধ্যে পড়ে না। এগুলো আমাদের অতি শীঘ্রই বন্ধ করতে হবে। এবং এটা তো বিভিন্ন মহল থেকে বলেছে, এবং ডক্টর ইউনূস কিন্তু এর পক্ষে ছিল, কিন্তু বেশ কয়েকজন সমন্বয়ক এনারা এই বিষয়টা জলঘোলা করছেন এবং যাদের উপদেষ্টা পদে বাকিরা রয়েছে এনারা এই কাজগুলো করছেন। কিন্তু প্রধান সমন্বয়ক যিনি, তিনি কিন্তু এসবের ঘোর বিরোধিতা এবং কয়েকটি কথায় তার বিরুদ্ধে কিন্তু মানে তিনি যে বলেছেন যে এর বিরুদ্ধে, তার স্পষ্ট যে তিনি চান যে নৈরাজ্য দূর হোক, দেশে সঠিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হোক, প্রধান উপদেষ্টাই কিন্তু চেয়েছেন। তাহলে তিনি যদি চান তাহলে তার প্রধান উপদেষ্টারই দরকার তো বাকি উপদেষ্টাদেরকে গাইড করে তাদেরকে সঠিকভাবে কথা বলার, আপাতত যে মুখে লাগাম দিয়ে কথা বলার একটা অধিকার এ করতে হবে। কথা বলার অধিকার পেয়েছি বলে আমি যদি এটা বলি যে আমি একজন দেশের স্বনামধন্য রাজনীতিবিদদের যদি আমি গালিগালাজ করি, একটা শতাব্দীর সেরা একটা দলকে যদি আমি বলি বয়কট করি, তাহলে এটা তো স্বাধীনতা না। ফ্রিডম পাইছে বলে তো আমি এখন যা ইচ্ছা তাই করবো, এটা নয়, এটা তো ফ্রিডম নয়। সব মিলিয়ে আমাদের এমন মন্তব্য আমরা সমন্বয়কদের কাছে আমরা আশা করিনি, এটা কখনোই আমরা কাম্য করি না। এবং আশা করি ভবিষ্যতে এরকম নিষিদ্ধের কথা তো দূরের কথা, মানে একটা দেশের শতাব্দীর সেরা একটা দলকে বাতিলের কথা মুখে আনাও তো একটা লজ্জার, ঘৃণিত একটা জাতিগত, আমরা অসভ্য জাতির একটা পরিচয় দিয়ে থাকি। এরকম যেন কখনো না আসে, এরকম আমরা কাম্য থাকবো। আমাদের সাথে অনেকজনই যুক্ত আছেন দেখতে পাচ্ছি আমরা, আমাদের সাথে যারাই যুক্ত আছেন সবার প্রতি আরো ভালোবাসা কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবাই ভালো থাকবেন এবং দেখা হবে খুব শীঘ্রই আমাদের পরবর্তী টকশোতে দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
দুইশো।